নমস্কার বন্ধু, আপনারা যে যেখানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই গরমে সুস্থ থাকাটা খুব কঠিন, তাই যা ইচ্ছা খাবো, যে যেভাবে চলবো তা ঠিক নয়। তাই প্রচুর পরিমাণে ভিটামিন সি খান, প্রচুর পরিমাণে গুড় খান, প্রচুর পরিমাণে আপনি লেবু রস অথবা কমলা লেবুকে জুস করে খান, তবেই দেখবেন আপনার শরীরে যে ভিটামিন সির ঘাটতি তা পূর্ণ হবে এবং শরীর ভালো থাকবে। বন্ধু, আজকে আলোচনা করছি নিরামিষ খাওয়া বিধিসম্মত কেন? আমাদের দেশের অধিক সংখ্যক মানুষ নিরামিষাশী, তারা ডিম, মাছ, মাংস খায় না। প্রাচীন মুনি ঋষিগণ বলে গেছেন, একমাত্র নিরামিষ আহারেই শরীরকে সুস্থ রাখতে পারে। গরু নিরামিষ আহার করে বলেই তার দুধ খেয়ে আমরা শক্তিশালী হই। বর্তমানে আমরা জড়শিক্ষার ফলে বুঝে নিয়েছি, মাছ, মাংস আর ডিম না আহার করলে শরীর নাকি ভালো থাকে না। ধারণাটা সম্পূর্ণ ভুল বন্ধু। ভারতবর্ষের মধ্যে আসাম, উড়িষ্যা ও পশ্চিমবঙ্গের লোকেরাই মাছ মাংস খেয়ে থাকে, অন্য রাষ্ট্রের লোকেরা খায় না। তারা কি সুস্থ, বলিষ্ঠ বা বুদ্ধিমান নয়? যেমন কেরলের লোকেরা নিরামিষ ভোজী, কিন্তু শিক্ষায়, জ্ঞানে ও শৌর্যে তারা সবাইকে ছাপিয়ে গেছেন। বৈজ্ঞানিক গবেষণাগণ বলেছেন, নিরামিষভোজীরা সুস্থ দেহে দীর্ঘকাল জীবিত থাকেন। আমিষ আহার যে অতি মন্দ, তার প্রমাণ আমাদের আশেপাশের স্থানগুলিতে সম্পূর্ণ পশু পাখি দেখতে পাওয়া যায় না। আমরা যেসব মাছ মাংস আহার করি, তাদের মধ্যে থাকে বহু রকমের রোগ জীবাণু। অনেক রোগ জীবাণু আবার আগুনেও বিনাশ হয় না। তাহলে বোঝা যাচ্ছে আমিষ আহার কতটা ক্ষতিকর। এইসব খাবার আমাদের শারীরিক ও মানসিক উত্তেজনা বাড়ায়, আয়ুষ্কাল কমে যায়। অতএব এইগুলি ধীরে ধীরে ত্যাগ করা উচিত। তাই সাধু ব্যক্তিগণ নিরামিষ আহার করে শান্ত থাকেন এবং শান্ত আছেন। তাই শাস্ত্রে বলা হয়েছে, আহার শুদ্ধ, সত্য শুদ্ধ, ব্রহ্ম পাস্মিতা, অর্থাৎ আহার শুদ্ধি না হলে সত্য শুদ্ধ হয় না, আর সত্য শুদ্ধি না হলে ঈশ্বরেও মনোনিবেশ ঠিক হয় না। অতএব এইসব কারণে আহার শুদ্ধি অর্থাৎ নিরামিষ আহারের প্রয়োজন আছে। কথায় বলে হারাম হারাম হে, কথাটা ঠিক, মাছ মাংস খেলে জিহ্বার আরাম হয়, কিন্তু তার ফল হয় খারাপ। সেটা শরীর ও মনের ক্ষতিকারক, সেটা খেয়ে লাভ কী? তো বন্ধু, নিরামিষ আহার যত করবেন শরীর ভালো থাকবে, আর আমিষ আহার যত করবেন আয়ু তত কমে যাবে। যেমন বাঘ, মেকুর, শৃগাল, ওরা আমিষ খাদ্য গ্রহণ করে এবং ওরা বেশি দিন বাঁচে না। কিন্তু হাতি, ডাইনোসর এবং মানুষ থেকে ধরে অনেকেই যারা আছেন প্রায় 100 বছরের বেশি বাঁচেন। তার কারণ মানুষ প্রকৃতপক্ষে নিরামিষাশী, কিন্তু আমরা লোভের বশীভূত হয়ে আজ আমরা হয়ে গেছি আমিষ। আমি, আপনি, যারাই আমরা আমিষ খাদ্য খাচ্ছি না কেন, বন্ধু, একটা কথা মনে রাখবেন, মাছ মাংসের নিজস্ব কোনো স্বাদ নেই। মশলা, তেল দিয়ে সেটাকে ভালো করে গুঁড়ো পাক রান্না করে তারপরে তার টেস্টি আসে। কিন্তু নিরামিষ আহারে আপনি যেভাবেই কাঁচা খেতে পারবেন, তার আলাদা একটা টেস্ট আছে। সুতরাং বোঝা যাচ্ছে আমরা জন্মসূত্রে মানুষ নিরামিষাশী, আমরা আমিষাশী নই। তাই বন্ধু, আসুন ধীরে ধীরে আমরা চেষ্টা করি নিরামিষ হওয়ার। যে আপনার খাদ্যের উপরে আপনি আমিষ খাবেন না, সেটাতে আপনাকে আমি দুঃখ দিতে চাই না। তবে শরীরটাকে ভালো রাখতে হলে যত পারেন কম আমিষ খান, তবেই আপনি সুস্থ থাকবেন। এই গরমে প্রচুর পরিমাণে আপনি বোতলের মধ্যে লেবুর শরবত রেখে দিন, ঘন ঘন লেবুর শরবত খান, শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে। শরীর ভালো থাকলেই আপনার সংসারে শান্তি আসবে, অর্থ বাঁচবে, টাকা বাঁচবে, আর নইলে হসপিটালে গিয়ে গিয়ে আপনার অর্থ নষ্ট হবে। নমস্কার বন্ধু, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।